আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি ওল্ড শেপ হাইস একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। গাড়ির মডেল হচ্ছে 96 মডেল এবং 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস ফেল, একটা আছে 21 সাল আর দুইটা আছে 2022 সাল পর্যন্ত ওকে। তো গাড়ি একদম অল্প টাকায় বিক্রয় করা হবে। গাড়ির দাম দিতে হবে মাত্র 3,75,000 টাকা। 3,75,000 টাকায় এই গাড়িটি নিতে পারবেন। তো গাড়ি ডিজেল চালিত এবং অরিজিনাল ডিজেল গাড়ি এবং গিয়ার ম্যানুয়াল। তো ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি সুন্দরভাবে চেষ্টা করতেছি গাড়িটি আপনাদের দেখানোর জন্য, বাসায় বসে আপনারা বুঝতে পারেন আমার গাড়িটি কি কন্ডিশনে আছে। মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, রঙের কোনো কাজ নেই, চাক্কা সাসপেনশন ভালো আছে, গাড়ি এক কথায় রানিং গাড়ি। এই গাড়িটি বর্তমানে একটা কোম্পানিতে, ওষুধ কোম্পানিতে ব্যবহার হচ্ছে। একদম রেডি গাড়ি, লং বডি, নিচা ফ্লোর গাড়ি। যদি কোনো ভাই অল্প টাকা দিয়ে এই স্কুল ডিউটির জন্য গাড়ি নিতে চাচ্ছেন বা কোনো অফিসে চালানোর জন্য নিতে চাচ্ছেন, নিতে পারেন। গাড়ির দাম দিতে হবে মাত্র 3,75,000 টাকা। জাস্ট আলোচনা সাপেক্ষে একটু অনার করা যাবে। বাম পাশের পানির ড্রেনটা দেখেন, একদম ফ্রেশ, চারটা চাক্কাই ফ্রেশ, চারটা চাক্কাই ফ্রেশ। মেজর, আবারও বলি, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সিট কভারগুলো কাপড়ের সিট কভার লাগানো। ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা দেখলেও আপনি বুঝতে পারবেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে কি না। আর গাড়ির এসি ওকে নাই, ফ্যান লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ, এই আবারও বলি, গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 96 মডেল, পেপারস আছে 21 সাল একটা, 22 সাল দুইটা। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দামের ব্যাপারটা আবারও বলি, 3,75,000 টাকা গাড়ির দাম, একটু অনার করা যাবে। যদি কোনো ভাই দেখতে চান তাহলে সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে।
গাড়িতে আবারও বলি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। 96 মডেল, লং বডি, নিচা ফ্লোর। তো ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব বা ফলো দেওয়া থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।